চাঁদপুর ল্যাবরেটরি স্কুলে প্রথমবারের মতো শীতকালীন সবজি উৎসব পালন হচ্ছে। এতে করে বাচ্চারা অনেক সবজির নাম সম্পর্কে জানতে পারতেছে, কোন সবজিটাতে কোন গুণাবলী আছে সেটা জানতে পারতেছে। এগুলো দেখে আমাদের ভালো লাগতেছে, বাচ্চারাও উৎসাহ পাচ্ছে। সামনে ওরা আশা করি ভালো সবজি খাবে।
আপনারা জানেন যে বাচ্চারা এখন সবজি খেতে তারা অনাগ্রহ প্রকাশ করে, কারণ তারা সবসময় ফাস্টফুড খেতে খুব আগ্রহ প্রকাশ করে। আমরা সেই লক্ষ্যে থেকেই বাচ্চারা যাতে সবজি খেতে আগ্রহ প্রকাশ করে সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই আমরা মনে হয় এটাই বাংলাদেশে প্রথম যে সবজি নিয়ে একটি উৎসব, বাচ্চারা যাতে সবজির প্রতি একটা আকৃষ্ট হয় এবং সেই জন্যই আমাদের মূলত এই আয়োজন। আমাদের চাঁদপুর ল্যাবরেটরি স্কুল বরাবরই ব্যতিক্রম কিছু নিয়ে আমাদের সমাজের জন্য কিছু করার জন্য প্রত্যাশা রাখে, তো সেই লক্ষ্যেই আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি।
এটা একটা টমেটো। টমেটোতে অনেক ধরনের প্রাকৃতিক পুষ্টি পাওয়া যায়। টমেটো খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়। সিম একটি জনপ্রিয় সবজি যা এর পুষ্টিগুণ ও ও স্বাদের ব্যাপকভাবে পরিচিত। সিম একটি শীতকালীন সবজি। সিমে প্রায় নব্বই শতাংশ পানি রয়েছে।
আমার মনে হচ্ছে যে এ প্রথম এই সবজি উৎসব পালন হচ্ছে, তো আমাদের কাছে বিষয়টা খুব ব্যতিক্রম মনে হচ্ছে। আর আমরা এতে করে অনেক খুশি যে এই আয়োজনটা করার জন্য, কারণ এই সবজির সবজি সম্পর্কে বাচ্চারা জানবে, তারা ধারণা নেবে কিভাবে কোন সবজির কতটা গুণাগুণ আছে, তাদের আকর্ষণ বাড়বে। এতে করে আমাদের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য আমাদের সুবিধা হবে।
টমেটো সস বানিয়ে খাওয়া যায়, সালাদ বানিয়ে খাওয়া যায়, অনেক কিছু করে খাওয়া যায়। টমেটো খাবেন এবং ভালো থাকবেন।
বেশি বেশি সবজি খাও, সুস্বাস্থ্যের অধিকারী হয়ে মেধাবী হও, কৃষি ও কৃষকের পাশে দাঁড়াও, এই প্রতিপাদ্য নিয়ে আমাদের এবারের শীতকালীন সবজি এই প্রথমবারের মতো, আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম, আমাদের চাঁদপুর ল্যাবরেটরি স্কুল প্রথমবারের মতো এই আয়োজন করে আসছে। আশা করি এটা ধারাবাহিকতা থাকবে। এই এই শীতকালীন সবজির এই আমাদের পালন করার উদ্দেশ্য হচ্ছে আমরা কৃষি ও কৃষকের পাশে দাঁড়াবো এবং বাচ্চাদের সবজি খাওয়ার প্রতি আকৃষ্ট আকর্ষণ বাড়াবো, যাতে করে তারা বেশি বেশি সবজি খায় এবং মেধাবী হয়। এটার গুণাগুণ সম্পর্কে সবাইকে অবহিত করা। আমরা যতটুকু জানি যে বাচ্চাদেরকে বাড়িতে যতই সবজির উপকারিতা সম্বন্ধে জানাক, তারা ওইভাবে হয়তোবা এটা গ্রহণ করে না, কিন্তু একটা উৎসবের মাধ্যমে যদি আমরা এটা প্রকাশ করি তাহলে এটা তাদের দীর্ঘদিন মনে থাকবে এবং তারা এই সবজি খাওয়ার প্রতি আকর্ষণ তাদের বাড়বে। এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে অনেক বাচ্চারা এখানে এসেছেন, সকল বাচ্চারা এসেছেন, তারা অনেক ইউনিক কিছু সবজি এখানে নিয়ে আসছে যা আমাদের কাছে ব্যতিক্রম মনে হচ্ছে। এখানে তারা অনেকে দেখলাম যে পেঁয়াজের ডাঁট, এটা যে একটা সবজি তারা এটা জানতে পারছে। তারপর মটরশুঁটি, তারপর আছে আপনার ব্রকলি, ক্যাপসিকাম, হ্যাঁ এই যে নতুন নতুন কিছু সবজি। তারপর আপনার সবচেয়ে বেশি আকর্ষণ আছে একটা লাউ, এই যে কুমড়ার ফুল, কুমড়ার ফুল যে সবজি আকারে খাওয়া যায় এটাও তারা মানে দেখাচ্ছে।